না, কিন্তু এখনও অপেক্ষা করবো, আর 2-3 দিন অপেক্ষা করবো, দেখবো যদি না দেয় তখন আমরা সেরকম ব্যবস্থা, যা আইনানুগ ব্যবস্থা নিতে হবে, কিছু করার নেই।
কি বলবেন? কি বললো আজকে? আজকে তো বলেছিল যে
আজকে বলেছে যে আজকে ধনধান্যতে আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং আছে, আজকে দিনটা একটু ছেড়ে দিন কাকু, আমি দেখছি তার দু একদিনের মধ্যে করবো।
মুখ্যমন্ত্রী আজকে মিটিং করলেন ডাক্তারদের সঙ্গে, আজকে বাড়ালেন, পয়সা বাড়ালেন, জুনিয়র ডাক্তারদের যারা ইয়ে রয়েছে তাদের ভাতা বাড়ালেন।
ওনারা তো জানেন টাকা দিলে সব পাওয়া যায়, সেই টাকা দিয়ে সব কেনার চেষ্টা করছেন। উনি তো আমাদেরও বলেছেন টাকা দিয়ে সব টাকা নিয়ে, ওনার দলের লোক বলেছে টাকা নিয়ে ফুটুন, এই ধরনের মন্তব্য করেছে। টাকা দিয়ে সব করতে পারে, উনি তো প্রথম দিন থেকে টাকা দিয়ে আমাদের চাপা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পারছেন না। সেজন্য আজকে ডাক্তাররা আন্দোলন যাতে আর না করে সেই জন্য ডাক্তারদের টাকা পয়সা বাড়িয়ে ডাক্তারদের গায়ে হাত বুলিয়ে চেষ্টা করছেন।
ডাক্তারদের যেটা বলছেন রাজনৈতিক রং কোন ডাক্তারদের আন্দোলনে রাজনৈতিক রং কোনো লাগবে না বা রাজনৈতিক রং নয়।
না, ডাক্তার তো কোনো রাজনৈতিক দলের প্রশ্রয়ে আন্দোলন করেনি, যার যার নিজেদের ক্ষমতা। ডাক্তারদের স্ট্যামিনা সম্বন্ধে আমি তো বারবার একটাই কথা বলছি, ডাক্তারদের যে স্ট্যামিনা সম্বন্ধে ওনার আইডিয়া নেই। কারণ আমার তো মেয়ে ডাক্তার ছিল, তো আমি জানতাম ডাক্তারদের কীরকম স্ট্যামিনা। ডাক্তাররা দিনের পর দিন যখন ইন্টার্ন থাকে 4 দিন 5 দিন টানা ডিউটি করতে হয় হসপিটালে। যারা কাজ জানে তারা করে, যারা সেরকম যারা প্রশ্রয় থাকে রাজনৈতিক দলে তারা করে না কাজ।
আরেকটা কথা তিনি বলছেন অভয়া বা নির্যাতিতার পরিবার বা তার প্রতিও সমবেদনা জানিয়েছেন যে এত।
উনি কীরকম সমবেদনা জানেন সেটা জানি না, উনি যা মুখে সমবেদনা বলেন পেছন থেকে বলেন যে যা করছি ভালো করছি, এরকম ব্যাপার। আমি তো এই 15-16 বছর ধরে উনি যে ক্ষমতায় আছেন আমি দেখতে পাচ্ছি, তো 14 বছর মনে হয় ক্ষমতায় আছেন, উনি এইভাবেই রাজ্য চালাচ্ছেন।
এই ঘটনার পরও একাধিক নারী নির্যাতন বিভিন্ন রাজ্যে।
হবে তো, আমার মেয়ে আজ সুরক্ষিত জায়গায় থেকে একটা ওয়ার্ক প্লেসে, সারা পৃথিবীতে যেখানে কোনো দিন ঘটেনি সেরকম জায়গায় একটা ডাক্তার সে মারা গেছে, তার কোনো বিচার যখন পায়নি, তাদের যে অপরাধীরা সামনে আসেনি এবং যে অপরাধীরা আর প্রশ্রয় দিয়েছেন, তাই জন্য রাজ্যে এই অবস্থা হবে। যত এরকম করবেন তত আরও এই সমস্ত ঘটনা ঘটবে।
অপরাজিতা বিল কতটা গুরুত্বপূর্ণ?
অপরাজিতা বিলে 7 দিনের মধ্যে উনি দোষী সাব্যস্ত করে ফাঁসি দেবেন বলেছেন। উনি তো লোয়ার কোর্টে ফাঁসি করে দিলেন, তারপরে 461 জন যে ফাঁসির আসামি আজকে আমাদের বিভিন্ন কোর্টে বিভিন্ন কারাগারে বন্দি আছে, তাদের কি হচ্ছে? কিছুই তো হচ্ছে না। হাইকোর্টে সেই এই যে সঞ্জয়ের কেসটা মামলাটা হাইকোর্টে গেছে, প্রায় 2 মাস হয়ে গেল, কোথাও তো কোনো সেকেন্ড কী হবে যার কোনো একটা হিসাব পাওয়া যাচ্ছে না।
দীর্ঘ এতদিন হলো এই প্রথম সমবেদনা মুখ্যমন্ত্রীর মুখে।
উনি তো প্রথম দিনই সমবেদনা জানিয়েছিলেন, রাতে 2টো 15 থেকে সমস্ত ওয়াচ করেছেন। উনি যে সমবেদনা জানাচ্ছেন না মানে পেছন থেকে বলছেন যে ঠিক আছে ঠিক আছে ভালোই করেছি, এরকম হতে পারে, এরকমই করছেন।
ডেথ সার্টিফিকেট আপনারা
না, এখনও ডেথ সার্টিফিকেট আমরা পাইনি, আগামী দুদিন আরও দেখবো, তার নাহলে আইনের দ্বারস্থ হবো আর কি করবো।
পানাগড়ে একটি মেয়ের পিছনে দীর্ঘ অনেকগুলো ছেলে ধাওয়া দেয় এবং মেয়েটি স্কুটি জোরে চালানোর জন্য তার অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হয়। রাজ্যের নারী সুরক্ষা কোথায়?
রাজ্যে নারী সুরক্ষা থাকবে কি? আমার মেয়েটার সুরক্ষিত জায়গায় খুন এবং ধর্ষণ হয়েছে, তার বিচার হয়নি এবং অপরাধীরা শাস্তি পায়নি। এই জন্য যারা যারা অপরাধী পশ্চিমবঙ্গে, বাকি যারা আছে ক্রিমিনাল, তাদের সাহস আরও বেড়ে গেছে এবং এই জন্য অপরাধমূলক কাজ করার জন্য সাহস পাচ্ছে। আর এই যতদিন আমার মেয়ে বিচার না পাবে দেখবেন ততদিন এই সমস্ত জিনিস বেশি হবে। 9 আগস্টের পর থেকে ঘটনাটা আর বেড়েছে যারা কমেনি।
এই পানাগড়ের ঘটনা কিভাবে দেখছেন? একে কি খুন?
খুবই মর্মান্তিক ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা। যার বাড়ির গেছে সেই একমাত্র বুঝতে পারছে যে কী ঘটনা ঘটেছে। আজকে আমার মেয়ে মারা গেছে, আজকে আমি বুঝতে পারছি কী ঘটনা। এইটা মুখ্যমন্ত্রী মানে কি বলবো, 1% যদি মানে ওনার সহানুভূতি থাকতো তাহলে যা বিচারের জন্য আজকে আমাদের দুয়ারে দুয়ারে ঘুরতে হতো না।
এই পানাগড়ের ঘটনা কি মানে খুনই বলছেন?
অবশ্যই এটা প্রত্যক্ষ না পরোক্ষভাবে খুন করা হয়েছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.